কোথায় চলে তুমি এবার? কী নিলে আজকে?
দেখি খুলি, যেটা বলেছি সেটা এসেছে কি না
না কি কী অর্ডার করেছিলে? কী অর্ডার করেছিলে?
দেখছি, দেখাচ্ছি গো, খুলি।
ব্লাউজটা?
আগে চলে গেছিলে তুমি
আমি একটা ভিডিও বানাতে গিয়েছিলাম,
কখন থেকে আমি ভাবছি যে কোথায় চলে গেল, আমাকে তো কই বলে, আমাকে তো বলে যাও নাই কই, বলে যাও নাই কই, কখন থেকে খুঁজছি আমি যে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, হারিয়ে গেল নাকি আমার আবার এত সুন্দর কিউট সুন্দর বরটা আবার কোথাও আবার।
মুড়িটা খেলাম, রাতে তো একটা ব্লগ দিতে হবে, তাই ব্লগটা তো হ্যাঁ আমি একটু বেরিয়েছিলাম, তো তখন দেখলাম যে আর হারিয়ে গেলে তো ভালোই হতো।
আমি তাই ভাবছি কখন থেকে, আমার রিচার্জও নেই যে আমি ফোন করে জানবো তা, কখন থেকে খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি।
আমার কাকিমা বললো যে তোমাকে বোধহয় একজনকে ডাকছে, তাই বললো।
একবার ভাবলাম ডাকি, ওগো শুনছো, রয়েছো গো, ওগো শুনছো, রয়েছো? দেখ একবার ডাকি, বলছি না থাক, যায় না তো চট করে কোথাও গিয়েছে তখন খুব বেড়া।
তুমি তো দেখা দেখা তুমি দিন পার করে দেবে মনে হচ্ছে।
হুম হুম তো দাঁড়াও, কাটি, আমি কাটতে পারছি না তুমি, তুমি কেটে দাও, দেখি কেমন এসেছে।
ওহ ওহ ওহ,
কেটে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এ রাতের দিকে ভালো লাগবে মনে হচ্ছে কালারটা। দেখি যেটা অর্ডার করেছিলাম সেটা এসেছে কি না।
দেখো বেরিয়ে গেছে ঝুলি থেকে সাপ বেরিয়ে পড়লো, ঝুলি থেকে হঠাৎ করে সাপ বেরিয়ে পড়লো।
হ্যাঁ
ভালো এটা তো পছন্দ হয়েছে?
কি তোমার বলো আগে, রাতের দিকে ভালো লাগবে তাই না? বন্ধুরা বলবে, হ্যাঁ বন্ধুরা বলবে কালারটা কেমন হয়েছে, বেশ ভালো হয়েছে কিনা বলবে, জানাবে।
আমি আমি এসব বুঝি না।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পেছন দিকটা।
তোমার পছন্দ হলো? এটা তোমার পছন্দ? তোমার তো পছন্দ হয়েছে ব্লাউজটা?
হ্যাঁ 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 পছন্দ হয়েছে, খুব খারাপ নয়।
হ্যাঁ অর্ডার তো সেদিন করলাম, দেখো।
এই যে এখানটা বেশ ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ কই
এই যে হুক আছে, পেছনে হুক, ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ পেছনে হুক আছে, এখানে বাঁধা আছে, বাঁধার এই দড়ি, ফিতে ফিতে আছে।
কত দাম নিল যেন? একশো কত দাম নিল যেন? হ্যাঁ
হাতটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে সবাই কেমন হয়েছে। রাতের দিকে ভালো লাগবে কালারটা, দারুণ লাগবে রাতের দিকে, ভালো ভালো এসেছে, খুব সুন্দর এসেছে। আমি মিশোতে মিশোতে অর্ডার করেছিলাম, মিশোতে মিশোতে অর্ডার করেছিলাম, হ্যাঁ খুব দাম কম, দারুণ দাম কম নিয়েছে।
খুব সুন্দর হয়েছে। মিশোতে অর্ডার করেছিলে?
কত বলতো? হুম একশো ছাব্বিশ টাকা, একশো ছাব্বিশ টাকা, একশো ছাব্বিশ টাকাতে ব্লাউজটা কিন্তু দারুণ এসেছে, দারুণ দারুণ।
কত নিলে যেন? একশো একশো ছাব্বিশ টাকাতে। বাহ ভালো হয়েছে, দারুণ এসেছে না? আচ্ছা আচ্ছা বেশ।
দেখো, এই দেখো, এই পেছন দিকটা খুব সুন্দর এসেছে।
মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে চোখে ঠেকে গেলো মিশো, আর মিশো থেকেই হঠাৎ করে চোখে ঠেকলো একটা ব্লাউজ। সে ব্লাউজটা দেখ দেখা মাত্রই পছন্দ হয়ে গেল, আর পছন্দ হওয়া মানেই অর্ডার, আর অর্ডার মানেই আমার পয়সা ধ্বংস। তো না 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 না, ও তুমি দিলে, সরি সরি সরি, ও না ওর পয়সায়, আসলে পয়সার ধ্বংস বটে, আমার হোক আর ওর হোক, পয়সাটা খরচা বটে।
না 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 না, ওর পয়সা নয়, ওর পয়সা নয়। হুম
তো যাই হোক, হঠাৎ করে দেখে অর্ডার করেছিল। তো অর্ডার করে মালটা আজকে তোমরা দেখলে যে মালটা এলো, তো পছন্দ হয়েছে, খুব খুশি। আর মুখে মনে হচ্ছে দেখো হাসি ধরে না, হাসি রাখার জায়গা নেই ওর, মনে হচ্ছে থলে করতে হবে হাসি রাখার জন্য। তো যাই হোক, খুশি হলেই খুশি।
কেমন হয়েছে বলবে, বেশ লাইক কমেন্ট করে সবাই জানাবে কিন্তু। হ্যাঁ, এটা রাতের দিকে যা লাগবে না, কালারটা দারুণ দারুণ দারুণ। আমার একটা শাড়ি আছে, ওই জন্যই নিলাম, শাড়ি কিনেছি ওই জন্য শাড়ির সঙ্গে এটা পরবো তার জন্য।
তো বন্ধুরা এই অবধি, এখন খুশি খুশি থাকুক বাস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি খুশি হও নাই? হুম,
হ্যাঁ, তুমি খুশি মানে আমি খুশি, আমি খুশি মানে আমি খুশি মানে বন্ধুরা খুশি, বন্ধুরা খুশি মানে আমরা খুশি,
তাড়াতাড়ি জানাবে কিন্তু বন্ধুরা, কমেন্ট মানে লাইক করে কমেন্ট করে কিন্তু তাড়াতাড়ি জানাবে যে কালারটা কেমন হয়েছে, আমাকে মানাবে কি মানাবে না, তাড়াতাড়ি জানাবে। তাহলে কী হবে, যদি না পছন্দ হয় তাহলে পাল্টে দিতে পারবো, কিন্তু আমার কিন্তু পছন্দ হয়েছে।
ব্যাস।